বন্ধুরা, গাড়ি মানে দাদা ভাই গাড়ির মধ্যে দেখো লালু বসে আছে, শুয়ে আছে, যাও, উঠতে আর পারছে না। আর কিটি বসে আছে।
গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 9:30, 9:30 থেকে ব্লগটি শুরু করছি। চলো রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিচ্ছি বলতে আলু তরকারি হচ্ছে টিফিনে, আর কালকে আটা মাখা রয়েছে, সেখানে রুটিও হয়ে গেছে। রুটি আর আলু তরকারি, তরকারিটা হচ্ছে। আর আজকে চিকেন নিয়ে এসছে, তা চিকেনটা ধুয়ে নুন আর লেবু মাখিয়ে রাখবো। চলো, এই যে বন্ধুরা, আলুর তরকারি বসিয়ে দিয়েছি, টমেটো পেঁয়াজ দিয়ে আলুর তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে। চলো আর একটু হবে। এই বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন ব্রেকফাস্ট করছে, রুটি তরকারি। এই বন্ধুরা, বেতো শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই যে আলুগুলো ভাপিয়ে নিয়েছি, ভাজবো। আর এই যে চিকেনটা ধুয়ে নুন আর লেবু মেখে রেখেছি, আর এই চিকেনটা হবে চিলি চিকেন। চলো আলুগুলো দিয়ে দিই। এই বন্ধুরা, আলুগুলো লাল লাল হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে। এই বন্ধুরা, আলুগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইতে পেঁয়াজ দিলাম। এই বন্ধুরা, বেতো শাক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ধনে পাতা, একটুখানি তেল আর একটু চিনি দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিই।
যে বন্ধুরা, মশলাটা বেটে নিচ্ছি, কেননা পেস্ট করা নেই, আবার পরে ছাড়িয়ে আদা ছাড়িয়ে আবার পেস্ট করে রাখতে হবে। তা আজকে তো বাটতেই হবে, তা ভাবলাম সিলেটেই বাটি আজকে। আদা রসুন লঙ্কা চলো বেটে নিই। বন্ধুরা, এবার চিকেনটা মেখে রাখবো। এর মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়েছি। এবার দেবো কর্নফ্লাওয়ার, তারপর দেবো ডিম। ডিমটা গুলে বাটির মধ্যে রেখে দিয়েছি। তারপর নুন। এবার ভালো করে মাখবো। এবার গোলমরিচ গুঁড়ো দেবো, এটা মেখে নিই আগে। তারপর উপরে দিয়ে দিচ্ছি কাশ্মীর গুঁড়ো লঙ্কা আর একটু সয়া সস দিয়ে দিলাম, আর দেবো গোলমরিচ গুঁড়ো। আবার মেখে নেবো একটু। আসলে এক হাতে ক্যামেরাটা ধরে রয়েছি তো, একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে। আর এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। কষাই, চিকেনটা কষানো হবে এখন। এটা ম্যারিনেট করে রেখে দিই। বন্ধুরা, সোনাকে চিকেন কষা আর রুটি দিয়ে দিয়েছি ব্রেকফাস্টে। এখন বাজে 12টা। এই যে বন্ধুরা, আলু তরকারি, রুটি আর পেঁয়াজ। চলো ব্রেকফাস্ট করে নিই। ওদিকে চিকেনগুলো ভাজতে দিয়েছি। চলো বন্ধুরা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। অনেকদিন পর রুটি বানালাম আজকে আবার সকালে, কালকে তো রাতে বানিয়েছিলাম। সকাল থেকে মেঘ ছিল, এখন রোদ দিয়েছে একটু। চল খেয়ে নিই। এই যে বন্ধুরা, চিকেনের ঝোল হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটু ঝোলই নামাবো করবো, কেননা শাক আর চিকেনের ঝোল, আর কিছু তো না। আর এই যে এদিকে চিলি চিকেনও বসিয়ে দিয়েছি, সস, সয়া সস, চিলি সস সব দিয়ে দিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দেবো। এই যে চিকেনগুলো।
কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। চলো চিকেনটা এবার নামাই। এই বন্ধুরা, চিলি চিকেন হয়ে গেছে, নামিয়েও নিয়েছি, বাটিতে ঢেলে নিয়েছি। চলো, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। বাসন দেখো কতগুলো মেজেছি, এখনও বাসন রয়েছে কড়াই, আর এগুলো সব মাজা হয়েছে। এবার গ্যাস ট্যাস পরিষ্কার করবো, বাসন মাজবো, মেজে চান করতে যাবো। এই যে বন্ধুরা, ছাদ থেকে জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসেছি, এবার এগুলো ভাঁজ করবো। চান হয়ে গেছে, এখন বাজে 1:40। এগুলো ভাঁজ করবো, আর ওদিকে ভাত তো হচ্ছে। বন্ধুরা, সোনাকে খেতে দিয়ে দিয়েছি, ও পড়তে যাবে 3টের সময়। চিকেনটাও গরম করে দিয়েছি, আর এই যে বেতো শাক। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি। তোমার দাদাভাইও চলে এসছে, সোনা খেয়ে উঠতে না উঠতে চলে এসছে। ওবেলা তরকারি ছিল, আলু তরকারি সে করেছিলাম, তার সোনা তো খায়নি, সে তরকারিতে মুড়িটা মেখে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে। ভালো হয়েছে মাখাটা, সোনাকে খাইয়ে দেবো। পড়ে এলো 6টার সময় পড়ে এসছে, এখন বাজে 7:30। গোল্লা নিয়ে এসে তোমার দাদা ভাই, ও একটা খেলো, আর এখন পিঠে খাচ্ছে, মা বাড়ি থেকে দিয়েছে। বন্ধুরা, এখন বাজে 10:30। আর সোনা বললো, মা ওবেলা তো চিলি চিকেন করেছিলাম, তা বললো রুটি আনতে হবে না, তুমি আজ চাউমিন বানাও, রাত্রে চাউমিন আর চিলি চিকেন খাওয়াবো। আমি বললাম, ঠিক আছে। তা এখন সবজিগুলো কাটবো, বিনস, গাজর, বাঁধাকপি এগুলো সব কাটবো, দিয়ে চাউমিন করব। ঠিক আছে, একটু সেদ্ধও করে নেবো। এই বন্ধুরা, এগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি, বিনস, গাজর আর বাঁধাকপি। আর এই যে চাউমিন বের করে নিচ্ছি, 3 প্যাকেট বড় আছে চাউমিনগুলো, আর ডিম। এই বন্ধুরা, সবজিগুলো আবার ভেজে নিচ্ছি। আর এই যে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। এই বন্ধুরা, এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ম্যাগি মশলা। আর এদিকে চিলি চিকেনটা বসিয়ে দিচ্ছি গরম করতে।
খেতে বসে পড়েছি, চাউমিন আর চিলি চিকেন। চলো খাই, খাওয়াটা আজকে জমে যাবে, ঠিক আছে। দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, ডিনার কমপ্লিট। আর এই তোমার দাদা ভাই মশারি টাঙাচ্ছে, টাঙানো হয়ে গেছে, এখন চারিদিকে মানে গুজছে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata, bye, good night. এখন টাইম হচ্ছে 11:45, ঠিক আছে। চলো টাটা।